ভৌগলিক কারণেই gaibandha দুর্যোগ প্রবণ এলাকা। প্রতি বছরই জেলার পাঁচটি উপজেলার মানুষ সংগ্রাম করে বন্যা, খরা সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সাথে। এসব প্রতিকূল অবস্থায় ঝুঁকি হ্রাস, জানমালের ক্ষতি নিরসনে করণীয় সহ জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে দিনব্যাপী হয়ে গেল দূর্যোগ ঝুঁকি হ্রাস মেলা দু হাজার চব্বিশ। বুধবার শহরের স্বাধীনতা প্রাঙ্গণে এ মেলার আয়োজন করে জেলা প্রশাসন, যেখানে বৃষ্টি উপেক্ষা করেও আসতে দেখা যায় শিশু, বয়স্ক সহ বিভিন্ন স্থান থেকে আগত দর্শনার্থীদের।
মেলার আসলে আসলাম, আসিয়ে বন্যার দেখলে মনে করেন শাক সবজি, তারপরে হাবি জাবি মনে করেন এগুলো দেখলাম, আবার শুনলাম, আরে লাগাটা দেখলাম।
এখানে এসে বন্যার উপলক্ষে আমরা জানলাম যে বন্যা আসলে বন্যার সাথে আমাদের মোকাবেলা করতে হবে। তার আগে আমাদের প্রস্তুতি থাকতে হবে যে এখন বন্যা আসতেছে, আমাদের শুকনা খাবার, টাকা পয়সা, বৃদ্ধ লোক, বয়স্ক লোক, প্রতিবন্ধী, এদেরকে আমাদের কিভাবে কি সহযোগিতা করতে হবে।
মেলা দেখে আসিয়া দেখলাম নদীর মধ্যে মনে করো বন্যা আসলে পরে বাড়িতে কীভাবে বন্যার মধ্যে গাছ গাছালি, নারকেল গাছ বা আতার গাছ, তারপরে এই কুমড়া টুমড়া বীজ টিজ ধানের কীভাবে করা যায়,
কিভাবে কাকে সহযোগিতা করব, এগুলো আমরা বুঝলাম। আবার ফায়ার সার্ভিস আগুন লাগলে কিভাবে মানুষের সহযোগিতা করা যাবে সেটা বুঝলাম।
দুর্যোগপূর্ণ যে কোনো পরিস্থিতিতে ঝুঁকি ও জানমালের ক্ষতি নিরসনে বিভিন্ন সচেতনতামূলক কার্যক্রম প্রদর্শন করা হয় মেলায় স্থান পাওয়া আঠারোটি স্টলে।
আমরা প্রত্যেক বছরই এইখানে মেলা হইলে মেলায় হচ্ছে আমরা একটা করে স্টল দিই। আমরা হচ্ছে অ্যান্টিসিপেটরি অ্যাকশন নিয়ে কাজ করতেছি। এটার মানে হচ্ছে বন্যার আগাম কার্যক্রম।
এই মেলায় স্টল সাজিয়েছি। আসলে আমাদের মূল উদ্দেশ্য হলো জনগণকে অগ্নিকাণ্ড, দুর্ঘটনা, প্রাথমিক চিকিৎসা, ভূমিকম্প ইত্যাদি বিষয়ে জনগণকে সচেতনতা করাই হলো আমাদের মূল উদ্দেশ্য।
আমাদের পোকা হচ্ছে গিয়া দুই প্রকার, একটা হচ্ছে গিয়া উপকারী পোকা আর একটা অপকারী পোকা। তো যেটা অপকারী পোকা সেটা দুর্যোগ যখন বৃদ্ধি পায় বা যখন দুর্যোগ চলাকালীন সময়ে এই অপকারী পোকাটা আর বেশি বৃদ্ধি পায়।
গাইবান্ধায় দুর্যোগ মোকাবেলায় কমিউনিটি মানুষের ভূমিকা, নতুন নতুন প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে আয়োজিত এই মেলায় সহযোগিতা করছে এসকেএস ফাউন্ডেশন ও কেয়ার বাংলাদেশ।
আমাদের আজকের এই আয়োজনের মূল যে বিষয়টি সেটি হচ্ছে মানুষের মাঝে দুর্যোগের ঝুঁকি হ্রাস করার ক্ষেত্রে গণসচেতনতা সৃষ্টি করা এবং পাশাপাশি দুর্যোগের ক্ষেত্রে মানুষ তাদের ক্ষয়ক্ষতির মাত্রা কমিয়ে আনার ক্ষেত্রে কি কি নতুন প্রযুক্তি ব্যবহার করতে পারে সে বিষয়ে তাদের ধারণা প্রদান করা। এবং
সাইক্লোন প্রিপেয়ারডনেস প্রোগ্রাম যেটা আছে, দক্ষিণবঙ্গে, সেইটার আলোকে আমরা এখানে ফ্লাড ফ্লাড প্রিপেয়ারনেস প্রোগ্রাম নামে আরেকটা প্রোগ্রাম করতে যাচ্ছি, যেখানে ভলান্টিয়াররা থাকবে। এই ভলান্টিয়াররা কমিউনিটি লেভেলে দুর্যোগের সময় সব রকমের ইনফরমেশন সেখানে শেয়ার করবে, যেন কমিউনিটি তাদের মতো করে প্রস্তুতিটা নিতে পারে।
দুর্যোগ ঝুঁকি হ্রাস মেলায় ওই প্রক ওই অঞ্চলের বাইরেও অন্যান্য সবাই এসে দেখতে পারে, শিখতে পারে, এর প্রয়োজনীয়তা বোধ করে এবং সেটাকে তারা প্র্যাকটিস করতে পারে। এবং দুর্যোগ ঝুঁকি হ্রাস করার জন্য আমরা জানি প্রয়োজন সমন্বিত সহযোগিতা, এককভাবে কেউ এটা করতে পারবে না। এজন্যই আসলে মেলার আয়োজন করা হয়েছে।
মেলা উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় মতবিনিময় করেন স্বেচ্ছাসেবক সহ স্থানীয় বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা। এ সময় সভাপতির বক্তব্যে স্বেচ্ছাসেবকদের কাজের প্রশংসা করেন জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম।
আমরা নিজেরা বাঁচবো, পাশাপাশি অন্যদের জীবন সেভ করব। আপনারা জানেন আমাদের উপকূলীয় এলাকায় সিপিপি, সাইক্লোন প্রিপেয়ারনেস প্রোগ্রাম, সেই প্রোগ্রামের আলোকে আমরা এখানে করছি এফপিপি, ফ্লাড প্রিপেয়ারনেস প্রোগ্রাম। এটা আমাদের বন্যা প্রস্তুতি একটা কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে আমি প্রথমে ধন্যবাদ জানাই আমাদের ডোনার এজেন্সি কেয়ার বাংলাদেশ, তারপরে আমাদের এসকেএস যারা আমাদের পার্টনার, ভালোভাবে কাজটা করছে।
এরপর বিভিন্ন স্টল ঘুরে দেখেন অতিথিরা। মেলায় জনসচেতনতা সৃষ্টির অংশ হিসেবে বিভিন্ন দুর্যোগে কিভাবে জানমালের ক্ষতি কমানো সম্ভব এ সম্পর্কিত মহড়া প্রদর্শন করে ফায়ার সার্ভিস ও civil defence Gaibandha. Afsana Mimi, radio Sarabela, Gaibandha.
Jacket আছে বাসা বাড়িতে, কিন্তু আমাদের কিন্তু লাইফ জ্যাকেট।